ব্রহ্মানন্দজি প্রতিদিন সকালে শ্রীমাকে প্রণাম করতে যেতেন। তিনি লক্ষ্মীনিবাসে গিয়ে প্রথমে গোলাপ মাকে দিয়ে তাঁর প্রণাম পাঠিয়ে শ্রীমায়ের কুশলাদি জিজ্ঞাসা করতেন। শ্রীমা সঙ্গে সঙ্গে রাখালকে তাঁর আশীর্বাদ জানিয়ে দিতেন। এইভাবে একদিন ব্রহ্মানন্দজি নিচের প্রাঙ্গণে যেতেই মাস্টার মহাশয় নিজের ঘর হতে বের হয়ে এলেন। এমন সময় উপরের বারান্দা হতে গোলাপমা রাখাল মহারাজকে শ্রীমায়ের আশীর্বাদ জানিয়ে বললেন, রাখাল, মা জিজ্ঞাসা করছেন আগে শক্তি পূজা করতে হয় কেন? মহারাজ সঙ্গে সঙ্গে দু হাত তুলে মায়ের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে জবাব দিলেন, মায়ের কাছে যে ব্রহ্মজ্ঞানের চাবি, মা কৃপা করে চাবি দিয়ে দোর না খুললে যে আর উপায় নেই। এই বলে তিনি বাউল সুরে গান ধরলেন, শঙ্করী চরণে মন মগ্ন হয়ে রওরে।